নমস্কার বন্ধুরা, আজকে আমি কচু শাক রান্না করছি ইলিশ মাছের মাথা দিয়ে। তো অনেক পুরনো রান্না এটা, এটা কিন্তু সবার বাড়িতে খুব একটা হয় না। তো আজকে আমি করছি, যেহেতু বর্ষাকাল পড়ে গেছে, ইলিশ মাছ ভালো পাওয়া যাচ্ছে। ইলিশ মাছের মাথাগুলোকে পরিষ্কার করে ধুয়ে ভেজে তুলে রেখেছি, আর কচু শাকগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে কেটে আমি প্রেশার কুকারে সেদ্ধ করে রেখেছি। তো এর মধ্যে আমি কড়াইটায় গরম সর্ষের তেল দিলে, এটা সর্ষের তেলেই করতে হবে, সর্ষের তেল দিয়ে এর মধ্যে আমি তেজপাতা আর গোটা জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে ভেজে নিলাম খানিকক্ষণ। তারপরে নাড়াচাড়া করার পরে এর মধ্যে সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি একে একে, নুন, হলুদ, জিরে আর ধনে আর শুকনো লাল লঙ্কা, আর একটু আদা থেতো করে রেখেছিলাম, সেই আদাটাও দিয়ে দিলাম। যেহেতু এতে পেঁয়াজ পড়বে না, তাই শুধু মশলাগুলো দিয়ে খানিকটা কষিয়ে নিলাম। নিয়ে ভালো করে তেল ছেড়ে আসতেই আমি কচু শাক সেদ্ধটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটাকে একটু ভালো করে জল ঝরিয়ে রাখতে হবে, যেহেতু কচু শাক জল থাকলে কিন্তু গলা চুলকাবে, তাই খুব ভালো করে এটা জলটা সেদ্ধ করে চিপে রাখতে হবে। এরপরে আমি মাছের মাথাগুলো দিয়ে দিলাম। মোটামুটি শাকটা অনেকটাই শুকিয়ে এসছে। মাছের মাথাটাকে ভালো করে ভেঙে এর সাথে মিশিয়ে দিচ্ছি, আর যতক্ষণ না টানছে ততক্ষণ জলটা শুকনো পর্যন্ত এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। এর মধ্যে দিয়ে দিলাম আমি নারকোল কোড়ানো, দিয়ে দিচ্ছি চিনি পরিমাণ মতো, যে যতটা চিনি মিষ্টি পছন্দ করবে ততটাই। ভালো করে নেড়ে চেড়ে নিলাম, একটু গরম মশলা দিয়ে তৈরি হয়ে গেল আমার কচু শাক। কেমন লাগলো ভিডিওটা সবাই কিন্তু একটু জানাবেন প্লিজ।